তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে কুমিল্লা ভাষা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার সকাল দশটা তিরিশে অনুষ্ঠিত হয়েছে বালক বালিকাদের সাঁতার প্রতিযোগিতা ও সাঁতার প্রশিক্ষণের শুভ উদ্বোধন। ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি দুই হাজার পঁচিশ ছাব্বিশের আওতায় জেলা ক্রীড়া অফিস কুমিল্লার আয়োজনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে কুমিল্লার দশটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় আশি জন বালক বালিকা অংশগ্রহণ করেছে। বালক ও বালিকাদের সাঁতার প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন যুব উন্নয়ন অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক মোহাম্মদ শামসুজ্জামান। জেলা ক্রীড়া অফিসার ও সদস্য সচিব সুমন কুমার মিত্রের সভাপতিত্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থা অ্যাডহক কমিটির সদস্য কাজী গোলাম কিবরিয়া, খালেদ সাইফুল্লাহ, মাহিম তাজওয়ার ওহি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আবু রাইহান সহ দশটি বিদ্যালয় থেকে আগত শিক্ষক মণ্ডলী ও সাংবাদিক বিন্দু।
এগুলো থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। আমাদের কোনো কোনো বক্তা বলছিলেন যে এখানে যে দুর্নীতি অনিয়ম সতেরো আঠারো বছর অমুক তমুক এত বছর যাবত চলছে, এগুলো কমে আনতে হবে। কমা।
ধাপ আছে এবং জেলা ক্রীড়া অফিসের আয়োজন শুধুমাত্র ক্রীড়া পরিদপ্তর বা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের জন্য নয়।
জেলা ক্রীড়া অফিসার সুমন কুমার মিত্র জানান, তৃণমূল পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতার বিকাশ, বালক বালিকাদের মধ্যে শারীরিক ও মানসিক সুস্থতার জন্য আজকের এই আয়োজন। এই প্রতিযোগিতা থেকে প্রতিভাবান বালক বালিকা সাঁতারুরা জাতীয় পর্যায়ে ক্রীড়া পরিদপ্তর আয়োজিত সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে। এছাড়াও এই প্রতিযোগিতা হতে বাছাইকৃত বিশ জন বালক ও বিশ জন বালিকা সাঁতারকে নিয়ে জেলা ক্রীড়া অফিসের আয়োজনে সাঁতার প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এই সাঁতার প্রশিক্ষণ কর্মসূচি বালক বালিকাদের একুশটি সেশনে বিভক্ত করে বাস্তবায়ন করা হবে। Kamrul Islam, the news Bangladesh, national desk.